News Only twenty-four, News Only twenty-four.
বারাসাতে ভরদুপুরে ছিনতাই হওয়া চেন উদ্ধার করল Police. সিসিটিভির ফুটেজ দেখে বাইক চিহ্নিত করানোর পর জানা যায় এক বন্ধুর বাইক নিয়ে দুজন বারাসাতে চলে এসেছিল তেইশে আগস্ট। Barasat চৌধুরীপাড়ার ভেতরে একটি স্কুলের থেকে এক শিক্ষিকা যখন বেরোচ্ছিলেন ঠিক সেই সময় তার গলা থেকে চেন ছিনতাই করে চম্পট দেয় তারা। অভিযোগের পর Police তদন্তে নেমে সিসিটিভির থেকে বাইকের নাম্বার পায়, দুজনকে গ্রেপ্তার করে। দুজন আগে কলকাতার ফুলবাগান এলাকায় একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে বলে Police জানতে পেরেছে। চেন ফিরে পাওয়ায় স্বাভাবিকভাবে খুশি ওই শিক্ষিকা।
হ্যাঁ, গুড মর্নিং। আজকে আপনাদের সাথে আজকে এখানে মিট করা হচ্ছে Barasat থানার একটা চুরির কেসের ব্যাপারে, যেখানে আমাদের একটা ভালো রিকভারি হয়েছে। আমরা গত মাসের তেইশ তারিখে একটা কমপ্লেন পাই Barasat থানাতে। কমপ্লেন করেন একজন ম্যাডাম আছেন কোয়েল ব্যানার্জি, যিনি এখানেই একজন স্কুল টিচার পেশায়, উনি লোকাল একজন স্কুলের টিচার। উনি আমাদেরকে খবর দেন যে উনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন একটি বাইকে করে দুটো আননোন ছেলে এসে তার গলার যে সোনার চেনটা আছে সেটা চুরি করে নিয়ে চলে যায়। তদন্তে নেমে আমরা শুরুতেই তৎপরতার সাথে আমাদের যারা পিসি টিম আছে, আমাদের আইসি সাহেবের সুপারভিশনে, তারা প্রথমেই হচ্ছে সিসিটিভি থেকে একটা বাইকের নাম্বার কালেক্ট করে এবং ডিটেল ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যায় যে এই বাইকটি আমাদের কলকাতা পুলিশের ডিজি সুইপার একজন আছে, তার বাইক। যখন তার সাথে যোগাযোগ করা জানা যায় সেই চল্লিশ হাজার টাকার বিনিময়ে একটি ব্যক্তি আছে যার নাম হচ্ছে আমাদের পবন কুমার, পবন কুমার বলে প্রমোদ কুমার সিং বলে একজন ব্যক্তি আছে, যাকে চল্লিশ হাজার টাকার বিনিময়ে সে বোনের বিয়ের জন্য ওই বাইকটা বন্ধক দিয়ে দেয়। এই পবন কুমারের ছেলে শিবরাম বলে যে আছে, সে মূলত এই বাইকটা ইউজ করতো। কিন্তু ঘটনার দিনকে শিবরাম আমাদেরকে জানায় যে তার দুই বন্ধু, যাদের নাম হচ্ছে আমি আপনাদের জানাচ্ছি দীনেশ ঝা এবং রজত জয়সওয়াল, এই দুজন বন্ধু তাদের যারা হচ্ছে এই বাইকটাকে ইউজ করে এবং বাইকটা নিয়ে যায়। তদন্তে নেমে আমরা এই দুজনকে তারপরে হাওড়া Police কমিশনারের আন্ডারে শিবপুর থানার অন্তর্গত জায়গা থেকে এই দুজনকে আমরা ডিটেন করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পারি যে তারা এই ঘটনাটা ঘটায় এবং পরে আমরা তাদেরকে প্রপারলি আদার মেশিনারির মাধ্যমে আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করার পরে আমরা ডিউরিং পিসি পিরিয়ডে এদের কাছ থেকে যে চুরি যাওয়া হারটি সেটাকেও রিকভার করা হয়, যেটা আজকে আপনাদের সামনেই আমরা হচ্ছে যে যেটার ওনার সেটা কোর্টের অর্ডারের মাধ্যমে তার হাতে তুলে দেয়। এটা আমাদের একটা গুড রিকভারি। এটার জন্য
ব্যাকগ্রাউন্ড কি আছে?
সেটা তদন্ত সাপেক্ষ আছে। এখনো আমরা ওই ব্যাপারে কিছু পাইনি যে এর আগে কোনো থানায় কেস করেছে কিনা। যেটুকু পরে জানতে পেরেছি আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন, কলকাতা পুলিশের আন্ডারেও কয়েকটা জায়গা থানাতে এদের নামে কেস আছে। হয়তো কলকাতা পুলিশও আমাদের মানে থানার সাথে অলরেডি যোগাযোগ করেছে, তারাও হয়তো ওদেরকে মানে যা প্রসেস আছে পিসি নেওয়া বা সেগুলো করবে, সেটা হচ্ছে ওদের ইনভেস্টিগেশনের পার্ট।
বারাসাতে দিনকে বেড়েই চলেছে, এর কি কোনো তুলনা নেই?
না দেখুন, এটা আমি বলবো না যে দিনকে দিন বেড়ে চলেছে বা এরকম কিছু। হ্যাঁ, কিছু ইনসিডেন্ট ঘটছে, Police তৎপর আছে, মানুষকেও সচেতন হতে হবে। কিছু কিছু ক্ষেত্রে মানুষেরও কিছু মানে অবহেলা থাকতে পারে বা তাদের সাবকনসিয়াস মাইন্ডে তারা এমন কিছু করছে যেটার জন্য এগুলো প্রবণতা বাড়ছে। তো এলাকাতে সমস্যা আছে, ডেফিনেটলি আছে, কিন্তু Police প্রশাসন আপনারা দেখবেন লাস্ট কয়েক মাসে আমাদের রিকভারি খুব হাই আছে। আমরা চেষ্টা করছি যাতে এগুলো প্রিভেন্ট করা যায়, কিন্তু সব ক্ষেত্রে হয়তো আমরা সাকসেসফুল হইনি, কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই। বহু ক্ষেত্রে আমরা মানুষকে সচেতন করছি, তার আমাদের যে সমাজ মাধ্যমগুলো আছে সেগুলোর মাধ্যমে, আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মাধ্যমে আমরা পাবলিককে জানাচ্ছি ডুজ অ্যান্ড ডোন্টস সম্বন্ধে। যেহেতু এখন পুজোর মরশুম আছে, আমরা এলাকাবাসীকে আপনাদের মাধ্যমে সচেতন করতে চাইছি যে পুজোর মরশুমে অনেকেই কেনাকাটা করতে বেরোবে সোনার দোকান বা অন্যান্য জায়গাতে, তারা একটু সচেতনভাবে করবে, নিজেদের যে বিলঙ্গিংসগুলো আছে ভ্যালুয়েবল সেগুলোকে ভালোভাবে রাখবেন। কোনো ইনসিডেন্ট যদি হয় বা যদি এরকম সাসপিসিয়াস কাউকে দেখেন তৎক্ষণাৎ লোকাল পুলিশের সাথে যোগাযোগ করবেন।
ফাঁকা বাড়ি রেখে না যাওয়া।
আর ফাঁকা বাড়ি রেখে, হ্যাঁ, এটা নিয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুজোর সময় অনেকে বাইরে ঘুরতে যান বা ইয়েতে, আমরা ডিসকারেজ করবো যে কেউ একদম বাড়িটাকে ফাঁকা রেখে যাওয়ার। যদি কোনো আত্মীয় বা কেউ যদি বাড়িতে থাকতে পারে তাহলে খুব ভালো হয়। যদি সেটা সম্ভব না হয়, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় অ্যাফোর্ড করার পাবলিক সিকিউরিটি, প্রাইভেট সিকিউরিটি যেটাকে বলে সেটা, তাহলে সেটাও করতে পারেন। একান্ত সেটারও যদি তোমাদের সমস্যা থাকে, আমরা অনুরোধ করবো যে লোকাল পুলিশকে অন্তত একটু ইনফরমেশন দেওয়া। দো যদিও আমাদের Barasat থানা বা এরকম বড় থানাগুলোর ক্ষেত্রে এরিয়াটা অত্যন্ত ভাস্ট, আর এবং যেহেতু হাইলি আরবানাইজড এরিয়া এগুলো, এখানে পপুলেশন অনেক হাই থাকে, আমরা হয়তো ওয়ান টু ওয়ান প্রত্যেক বাড়ির উপরে মনিটরিং করতে পারবো না, বাট আমাদের চেষ্টা থাকবে যাতে আরটি বা আমাদের হচ্ছে লোকাল যে বিট এরিয়া টাইপের করে ওটাকে মনিটরিং করা, সেগুলো করা। ধন্যবাদ।
হ্যাঁ, একটা বিষয় হচ্ছে আজকেই একটা স্ন্যাচিং এর অভিযোগ আছে, এলাহাবাদ ব্যাংক থেকে টাকা তুলে
ঠিক আছে, কিপ মারি জাস্ট
ব্যাংকের মধ্যে থেকেই ব্যাংকের মধ্যে থেকে।
আচ্ছা দেখুন, এটার বিষয়ে আমাদের থানা জাস্ট ইনফরমেশন পেয়েছে, আমরা মানে বেসিক যে প্রসেসগুলো আছে সেগুলো শুরু করেছে।
সবই এসছে।
এটা খুব আর্লি স্টেজ, এখনই এটা মিডিয়ার সামনে বলার জন্য, কারণ ইনভেস্টিগেশন তাতে হ্যাম্পার হতে পারে। আমরা আশা করবো যে খুব দ্রুত আমরা এটাতে সাকসেস পাবো আর এবং আমরা in due course of time আপনাদেরকে জানাবো।
স্যার, আর একটা মধ্যম
মধ্যমগ্রামের কেসটাতে আপাতত যেটুকু আছে, আমরা চারজনকে অ্যারেস্ট করেছি অ্যারেস্ট করেছি আমাদের কালকে পিএম হয়েছে, পিএম রিপোর্টটা অ্যাওয়েটেড আছে। যেটুকু আমরা পিএম এর সম্বন্ধে জানতে পেরেছি, মানে পিএম থেকে যেটা প্রিলিমিনারি আমরা জানতে পেরেছি, তাতে আমাদের দৃঢ় বিশ্বাস যে ওদের একটা ইনভলভমেন্ট এখান থেকে ট্রান্সফার করছে। ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা ফাইনালি পিএম এর রিপোর্টটা হাতে পাবো। তবে হ্যাঁ, যেদিনকে ইনসিডেন্ট ঘটেছিল বা যখন ঘটেছিল তখন এই ওর যে অ্যাসোসিয়েট ছিল তারা প্রত্যেকেই ছিল এবং প্রত্যেকেই মানে ইনটক্সিকেটেড কন্ডিশনে ছিল।
মোটিভ মোটিভ মোটিভ
সেটা এখনই জানা যায়নি, তার কারণ হচ্ছে কালকে সারাদিন যাদেরকে আমরা ডিটেন করেছিলাম তারা একটা হ্যালুসিনেশন স্টেজে ছিল, তো তারা খুব বেশি ভালো মতো বলার স্টেজে ছিল না। তো ডিউরিং কোর্স অফ টাইম আমরা ওদেরকে পিসি নিয়ে যা যা করণীয় সেগুলো করবো, তখন হয়তো বেটার জানতে পারবো।
প্রত্যেকের বয়ানের সাথে আরেকজনের বয়ানের অসঙ্গতি।
সেটা আমি এখনই আপনাদেরকে বলতে পারছি না, কারণ ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, ওটা ডিসকাস করলে যেহেতু ইনভেস্টিগেশন অন প্রসেস আছে এখনই ওটা সঠিক হবে না, পরে আপনাদেরকে এটা আমি জানাবো।
চারজন অ্যারেস্ট।
চারজন অ্যারেস্ট।
গত তেইশে আগস্ট দুপুরবেলা আমি স্কুল থেকে ঠিক বেরোচ্ছি, সেই সময় পেছন থেকে আমি একটা টান অনুভব করি, গলায় একটা কিছু টান লাগলো। তো তাকিয়েই দেখি বাইকে দুজন যাচ্ছে, খুব স্পিডেই তারা বেরিয়ে যাচ্ছে, কিন্তু হাতে একটা সোনার চেন ঝুলছে। আর আমি গলায় হাত দিয়ে দেখি আমার গলার চেনটা নেই। তো তখনই বুঝলাম আমার চেনটাই ওরা নিয়েছে। তো আমি Barasat থানায় এসে সঙ্গে সঙ্গে অভিযোগ জানাই এবং ওনারা প্রথম থেকেই বিষয়টা নিয়ে খুব অ্যাক্টিভ ছিলেন, আমার সঙ্গে নিয়মিত যোগাযোগও রেখেছিলেন। তো শেষ পর্যন্ত ওরা উদ্ধার করেছেন জিনিসটা, আমাকে দেখিয়েওছেন জিনিসটা আমারই। তো তাদের প্রতি আমি কৃতজ্ঞ, প্রথম থেকেই আমি তাদের সাথে সহযোগিতা পেয়েছি। এটা হয়েছিল Barasat চৌধুরী পাড়ায় নলেজ হোম স্কুলের ঠিক গেটের সামনে, দুপুরবেলা। আমার নাম কোয়েল ব্যানার্জি।